তাহলে
আজ আমরা ধান্ডাবাগ 16 নম্বর ওয়ার্ড পার্টি অফিসে উপস্থিত হয়েছি। ব্লকের সমস্ত কর্মী এবং যারা
যেও না।
আজকের প্রতিবেদন কি?
আজকে আমরা ধান্ডাবাগ 16 নম্বর ওয়ার্ডের সকলে সমবেত হয়েছি, ব্লকের সমস্ত কর্মীরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন পালনের জন্য। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জন্ম নিয়েছিলেন 1901 সালের 6 জুলাই এবং আজ তার 124তম জন্মদিবস। তার বিশেষ জীবনের বিশেষ অবদান হলো যে ভারত যখন স্বাধীন হয় জিন্না এবং নেহরুর কবলে, তখন দেশ বিভাজনের সময় এই পশ্চিমবঙ্গ আজকে পাকিস্তানের অন্তর হয়ে যেত, কিন্তু তারা সেটাকে রক্ষা করে আজকে পশ্চিমবঙ্গ ভারতের সাথে রেখেছেন। এবং কাশ্মীরে যাওয়ার জন্য যে তখন অনুমোদন দরকার ছিল সেটাকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন, তার তীব্র প্রতিবাদ করে সেখানে গেছিলেন এবং সকল ষড়যন্ত্র সেখানে বন্দী হয়েছিলেন। শেষে তাকে স্লো পয়জন করে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হয়। এই স্বাধীন ভারতের প্রথম শহীদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাই তাকে ভারত কেশরী হিসাবে চিহ্নিত করা হয়েছিল। ওনার পিতা ছিলেন ডক্টর আশুতোষ মুখার্জি, যাকে বাংলার বাঘ বলে মানে সবাই জানত।
আজকে শ্যামাপদ মুখার্জি কি আজকে জিনিসটা আজকে কী কারণে?
আজকে তার 124তম জন্মদিবস।
হ্যাঁ,
আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 124তম জন্মদিবস এবং তিনি এই আজকে বিজেপি পার্টির যে উত্থান,
উনি কি জন্মদিন আজকে? তার তো স্মরণ করছেন।
সেই জনসংঘ প্রতিষ্ঠাতে তার বিশেষ অবদান ছিল। তিনি জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় একসময় মন্ত্রিত্ব করেছেন তথ্য এবং সম্প্রচার মন্ত্রী হিসাবে, যার সুবাদে তিনি বাংলাকে রক্ষা করতে পেরেছেন ভারতবর্ষের সঙ্গে সংযোজন রেখে।
আপনার নাম?
আমার নাম বিকাশ হালদার,
আপনি বিজেপির কী পদে আছেন?
আমি বিজেপির ব্লকের ভাইস প্রেসিডেন্ট পদে ছিলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন শাহ।
হুম,
আমি বিজেপির কিষাণ মোর্চার ব্লক সভাপতি আছি দুর্গাপুর পশ্চিমের।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি 12 নম্বর ওয়ার্ডে, ওয়ার্ড নম্বর 12।
আজকে শ্যামাপদ মুখার্জির সম্বন্ধে আপনি সামান্য শর্টের মধ্যে কিছু বলুন একটু।
আমি শর্টের মধ্যে বলবো বলতে আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি ইনি আমাদের কাছে নেই, কিন্তু ইনার জন্মদিন আমরা পালন করছি। আমরা বিজেপি সব পরিবার মিলে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন পালন করছি।
এই তো কত বছর পূর্তি সেটা বলতে পারবেন?
কত?
কত বছর পূর্তি হলো তো?
124 বছর।
125তম।
হ্যাঁ,
পুরো ভারতবর্ষে এটা আজকে চলছে, ভারতবর্ষে চলছে।
আজকে পুরো ভারতবর্ষে চলছে, পুরো ভারতবর্ষে। আর পুরো ভারতবর্ষে আমাদের বিজেপি পরিবার থেকেই এনার জন্মদিন পালন করা হচ্ছে।
হুম
আর এনার যে পূর্বপুরুষরা আছেন তারাও নিশ্চয়ই পালন করছেন, সেটাই আমরা তোমাদের কাছে এ করি।
হুম,
আর সকল ভারতবাসীকে আমরা ধন্যবাদ জানাই আর সবাইকে এ করি যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন যাতে সবাই পালন করে।
ঠিক thank you, thank you, thank you.
কোন চ্যানেলটা বলুন?
বাজপেয়ী ছবি নিয়ে নেন একটা, বাজপেয়ীর ছবি নিয়ে নেন একটা।
এসেই বলে দিয়েছিলাম।